সর্ব ওয়াজ মাহফিলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর ধরে। আমরা জন্ম থেকে জ্বলছি, এটা বাংলাদেশের প্রবাদ বাক্য, আমরা জন্ম থেকে জ্বলছি, জন্ম থেকে এই জ্বলা আর কতদিন আমরা সমাজে উড়ে আসি নাই। আমরা এই দেশের নাগরিক, আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না। আপনারা বসেন, আপনারা বসেন। আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে, সবাই হুজুরদের কথা বলে, কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে। আমি পায়ে হাত দিয়ে বলবো, আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না। আপনারা আমাকে চিনেন না, আমার পরিচয় জানেন না। বসেন আপনারা, বসেন আপনারা, বসেন।
ভাই আপনারা বসেন ভাই, প্লিজ বসেন বসেন।
আমার পরিচয় আপনারা জানেন না, আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না। আমরা সর্ব ওয়াজ মাহফিলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর ধরে। আমরা জন্ম থেকে জ্বলছি, এটা বাংলাদেশের প্রবাদ বাক্য, আমরা জন্ম থেকে জ্বলছি, জন্ম থেকে এই জ্বলা আর কতদিন? আপনাদের পায়ে হাত দিয়ে বলি, বসেন, আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না। আমাদের সময়ের দাম আছে, আমাদের বাস। আমি যেটা বলছি, সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন, খারাপ না, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই, আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আমার এখানে লেখা আছে নয়টা, দেখেন যদি লেখা না থাকে। এখন বাজে কয়টা বলেন তো আপনারা? হ্যাঁ, আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না? আপনারা তো আন্তরিক না। আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন না। আপনারা এখন বাজতেছে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন। বিধায় আমি আপনাদেরকে সময় দিব কোত্থেকে? আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা। আমার মিশনই তো যুবকদেরকে নিয়ে খেলা। আমি তো যুবকদেরকে নিয়ে খেলি, যুবকদেরকে তো আমরাই তৈরি করছি। আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই, আমি দেখবো কোত্থেকে? ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, আমি তো জমিনেই ছিলাম না, উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম। নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে।
ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে। আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে। আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না, কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে, কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে। যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না, স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে উনি স্বপ্নে ভাবতেছে ঘুমের ভিতরে যে কাজ করা ফেলবে, তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে। যদি জিজ্ঞেস করে হ্যান্ডকাপ, বলে তুমি তো স্বপ্নে দেখতেছিলে না সরকার কাজ করবা, আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি, তোমার হাতে হাত করে পড়াইতে চলে আসি। আমার যুবকরা স্বাধীনতা এনে দিছে। যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বছরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না। আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি। আমি জানি পেন্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে। পেন্টাগন ছিল তোমরা? হ্যাঁ, পেন্টাগন তো ছিল না, ঠিক না? কোন কামরায় পেন্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি? বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা। নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত একটা সময়। আমি জানছি আমি এখানে আসবো কয়টায় জানেন? আটটার সময় জানছি আমি এখানে আসবো। যদি আমি জানতাম তো আমি আসতাম না। কসম খোদা, আমাকে কেউ নিয়ে আসতে পারতো না। আমি জানছি আটটার সময় যে আমি এখানে যেতেছি, কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে, এই মার্কেট জানি সুলতান মার্কেট যাবো, কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে। আমি জানলে আসতাম না, আমার আসার ইচ্ছা ছিল না। সময়টা অনেক চলে গেছে। মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে, সেটটা নষ্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি কি শোনাবো? কিন্তু এতটুকু শোনাবো যুবকদেরকে, যৌবনের মূল্যায়ন করো।